তো এবারে কি বললেন?
भाजपा का यही कमिटमेंट है।
নাম দিয়েছি প্রচার বাবু,
আরে কেন দিদিমা?
নিজের প্রচার ছাড়া কিছু চায় না।
ও তাই।
যদি বলেন যে কোনো ড্রেস পরে ছবি তুলতে, তুলে ফেলবে।
अब की बार चार सौ पार।
দিদিমা এবার ভোটে আপনাকে হারিয়ে দেবে বলছে,
টোটালটাই মিথ্যে কথা।
তাহলে সত্যিটা কি?
মাছের তেলে মাছ ভাজা চালাকি।
তার মানে?
ইলেকশনের সময় বললে সেটা কোড অফ কন্ডাক্ট ভাঙা হয়। মোদিবাবু আপনি কোড অফ কন্ডাক্ট ভাঙছেন, আর ইলেকশন কমিশন একটা পাপেট, মানে পুতুল, বলের পুতুল বসে আছে, মোদি ঘোরাচ্ছে ঘুরছে, মোদি ঘোরাচ্ছে ঘুরছে, মোদি ঘোরাচ্ছে ঘুরছে। আড়াই মাস ধরে ইলেকশন, দেশে বুঝি কাজ নেই?
ঠিক বলেছে দিদিমা।
সব উন্নয়নের কাজ বন্ধ করা আছে, কোনো উন্নয়নের কাজ হচ্ছে না। তো ইলেকশন করতে গিয়েই পাঁচ বছরে যদি এক বছর টাইম চলে যায়, তাহলে চার বছরের টাইমটা আমরা কোথায় পাবো মানুষের কাজ করবার জন্য?
সঠিক বলেছেন,
জিজ্ঞেস করুন ইলেকশন কমিশনকে, একবারও রোদ্দুরে এসে দেখেছে গরমে লোকেদের কত কষ্ট হয়? নিজেরা এসি ঘরে বসে আছে, বুঝবেন কি করে মানুষের কি কষ্ট?
সঠিক বলেছেন।
আপনারা মনে রাখবেন, একজন ইলেকশন কমিশনার রেজিগনেশন করে চলে গিয়েছিল
আরে কেন দিদিমা?
এই প্রতিবাদে, বাংলার সাথে অন্যায় করার জন্য।
ও তাই। দিদিমা বলছে ও আবার নাকি বাংলার নেতা।
বলছে আমি বাংলার নেতা, দেখাচ্ছে
কি দেখাচ্ছে দিদিমা?
টিভিতে, সংবাদ মাধ্যমে, ইউটিউবে, আবার অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বলছে ও তো বাংলা কা নেতা হ্যায়। ভাই, বাংলার দুর্ভাগ্য কোনোদিন হবে না, ওই রকম নেতাকে বাংলা কোনোদিন গ্রহণ করবে না।
क्या तकलीफ है इनको?
দিদিমা মোদিতে আবার অনেক কিছু গ্যারেন্টি দিচ্ছে।
এবার আমি আসবো মোদি গ্যারেন্টি। কি বলছে? আপনাদের নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। কি বিনা পয়সায় গ্যাস পাচ্ছেন সবাই?
না দিদিমা পাইনি।
তাহলে মোদি কা গ্যারেন্টি কিউ বলতা হ্যায়? মোদি কা গ্যারেন্টি বিনা পয়সায় গ্যাস, বিনা পয়সায় গ্যাস গ্যারেন্টি মানে ফোর টোয়েন্টি।
দিদিমা এবারে ভোটে জিতলে দেবে বলছে সবকিছু।
প্রচার বাবুর গ্যারেন্টি, বিদ্যুতের বিল দিতে হবে না, নাম্বার ওয়ান ফোর টোয়েন্টি। বিনা পয়সায় জল দিচ্ছে, একেবারে ফোর টোয়েন্টি।
ये पबजी वाला है क्या?
বিনা পয়সায় রেশন দিচ্ছে, একেবারে ফোর টোয়েন্টি। প্রত্যেকটা কাজে মিথ্যে কথা বলছে, ভাওতা দিচ্ছে।
দিদিমা এই ভোটে মোদি জিতে যাবে বলছে,
জেতার অঙ্ক নেই, এখন হারার অঙ্ক।
তবে তারা এমন কথা বলছে কেন?
কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়,
No, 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 no.
আর এরা যতদিন আসছে চক্রান্ত করে, যতদিন যাচ্ছে রেগে যাচ্ছে,
तुझे थकान नहीं लग रही क्या?
অহংকার বেড়ে যাচ্ছে। আর বলছে হামকো জৈসা ভি হো হামকো জিতনা হ্যায়, আর আমরাও বলেছি জৈসা ভি হো আপকো হারনা হ্যায়।
আর দিদিমা আপনার দলের অনেক কর্মীকে আর নেতাকে তো জেলে ভরে দিয়েছে।
সবাইকে জেলে ভরে দিয়েছে, দেশটাকে কারাগার বানিয়ে দিয়েছে। ভেবেছে সবাইকে জেলে ভরে দাও, সবাইকে চোর ডাকাত বানিয়ে দাও, আর নিজেরা দেশের যত টাকা লুটে পকেটমারি করে সেই টাকা ভাত পাওয়া ওয়াশিং মেশিনে ঢেলেছে, চোর ডাকাতগুলোকে ওখানে ঢুকিয়েছে আর সাদা করে বেরিয়েছে। বিজেপির মতো চোর পার্টি একটাও নেই।
বাইগান।
সবচেয়ে বড় চোর আজকে সারা পৃথিবী বুঝতে পারছে চিজ কেয়া হ্যায়। চিৎকার করবে, ইনিয়ে বিনিয়ে মিথ্যে কথা বলবে, ভাওতা করবে, জুমলাবাজি করবে, কিন্তু জিততে পারবে না।
मजा आया।